আমার কাছে ভালো লাগে এবং উনি আমার কাছে মনে হয় অরিজিনাল দেশপ্রেমিক।
মনে হয় তারে চিনি, ওই যে খবর বার্তা দেখি, তার খবরগুলো শুনি এবং যাই হয় সে সত্যটা তুলে ধরে আর কি।
অনেক অনেক প্রভাবিত করে এবং এদেশের শিক্ষিত সমাজ এটাকে খুব গুরুত্বের সঙ্গে গ্রহণ করে। সম্পূর্ণ সত্য তুলে ধরে। উনি বিএনপি, আওয়ামী লীগ, জামাত কোনোটাই না, উনি জাস্ট দেশের জন্য, দেশের স্বার্থে দেশপ্রেমিক হিসেবে যেটা করার কর্তব্য উনি ওইটিই করে। উনির কাছে বিএনপি, আওয়ামী লীগ, জামাত বড় না, উনির কাছে দেশ বড়। উনি আমি মনে করি একজন বীর যোদ্ধা দেশের জন্য। আমি একজন সাবস্ক্রাইবার, উনির ফলোয়ার্স, আমি উনির সবসময় উনি প্রথমেই সংবাদ উনির দেখি আমি। আমার কাছে 100% নিরপেক্ষ এবং সম্পূর্ণ বিশ্বাসযোগ্য। এটা এদেশে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন জাতিগোষ্ঠী বিভক্ত, বিভিন্ন রাজনৈতিকভাবে বিভক্ত। কারো কাছে পছন্দ হবে, কারো কাছে হবে না, এটি স্বাভাবিক। আমি মনে করি অনলাইন জগতের প্রভাব যতটুকু থাকা হওয়া দরকার তার সর্বোচ্চ পর্যায়ে হয়। এটা হবেই, যেহেতু উনি দেশপ্রেমিক, উনি দেশের স্বার্থ দেখবে। উনি দেশের স্বার্থে সত্য বলতে গেলে অনেকের এটা মনোমত হবে না।
কার্যকলাপ অনেক সুন্দর, যে কাজগুলো করে সেটা অরিজিনালি ভালো, অনেকটাই ভালো। সহায়তা দেখে বেশি ভালো লাগে, সহায়তা দেখে বেশি ভালো লাগে।
মনে হয় তারে চিনি, ওই যে খবর বার্তা দেখি, তার খবরগুলো শুনি এবং যাই হয় সে সত্যটা তুলে ধরে আর কি। সে মনে করেন যে এমন একটা লোক, যা কিছু হয়, আগে তো মনে করেন আওয়ামী লীগের আমলে ওই সাংবাদিকরা সত্য কথা তেমন বলে নাই, একটা হইলে আর একটা হয়েছে, তারপরেও সত্য জিনিসটা আপনার সার্কুলার করে নাই, কিন্তু সে এমন একটা লোক সব কিছুই সার্কুলার করে দিচ্ছে। তাই এটা তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে ওই জিনিসটা সে ভাবে নাই, সে সবই প্রকাশ করে দিছে। এটাই আর কি তার গুণগান। তাছাড়া মনে করেন যে আপনি আলহামদুলিল্লাহ সে মোটামুটি যাই করছে খারাপ করে নাই, ভালোই করছে। আমাকে একটা জিনিস ইয়েতে খবর একটা দেখাচ্ছে, খবরটা মনে করেন যে অর্ধেক খবর আসতেছে অর্ধেক দেখাচ্ছে না, আর তার খবরটা মনে করেন পুরোটাই দেখাচ্ছে। এটা ভালো লাগতেছে না, এটা একটা উৎসাহ জিনিস না যে তার জিনিসটার আমরা পুরোটাই ক্লিয়ারভাবে দেখতে পারতেছি বা ক্লিয়ারভাবে শুনতেছি, সে পুরোটাই সার্কুলার করে দিচ্ছে, তো এটা অনেক ভালো না। বিতর্ক তৈরি কি মনে করেন যে এখন যার বিপক্ষে সে বলে যে তার বিপরীত হয়ে যায়, কিন্তু জিনিসটা তো সত্যটা প্রকাশ করতেছে, তাহলে এনে বিপক্ষে কি হবে? এটা একটু সাহসিকতা দরকার, মোটামুটি ভালো সাহসিকতা দরকার। কারণ এখন মানুষের একটা জিনিস কি, আগে যে একটা মানুষের ভয়ভীতি ছিল না, এখন কিন্তু মানুষের কোনো ই নাই। এখন একটা মানুষ মানুষের মাইরা ফেলাইতে কোনো দ্বিধাভেদ করে না। মানুষের এখন কোনো দয়াময় জিনিসটা আমার মনে হয় এই দুনিয়া থেকে উইটা যাইতেছে, এরকম পরিস্থিতি। এই কারণে একটু সাহসিকতা লাগে। আবার কিছু কিছু ক্ষেত্রে একটু জিনিসটা চিন্তা ভাবনা করে করতে হয়, কিন্তু ভয় করলে তো কাজ হবে না। দুনিয়ায় আসছে একদিন, বিদায় নিতে হবে একদিন।
ভয় করে কোনো লাভ নাই, যা করার প্রকাশ্যই করতে হবে। অবশ্যই শিক্ষা নেওয়া উচিত, কারণ তারা সে কি করতেছে আর আমরা কি করতেছি, অন্য অন্য গণমাধ্যম কি করতেছে, ওই গণমাধ্যম ওই জিনিসটা দেখে শেখার দরকার। যে সাংবাদিক ইলিয়াস স্যারের যেভাবে আমাদের সব কিছু তুলে ধরতেছে, আমরাও যেন তার মতো ওরকম আগায়া যেতে পারি, তার মতো সত্যটা যেন প্রকাশ করে দিতে পারে। এটা প্রত্যেকটা সাংবাদিকের দরকার যে তার মতো যাতে আমরা সমস্ত জিনিস আমরা সার্কুলার করে দিতে পারি, জনগণের যেন সব কিছু দেখায় দিতে পারে। এই জিনিসগুলা তার কাছ থেকে অবশ্যই শেখা প্রত্যেকটা সাংবাদিক ভাইয়ের এই জিনিসটা করা দরকার। তার উদ্দেশ্যে এটাই বলতে চাই, সে যেগুলো করতেছে আশা করি ভালো করতেছে, আরও করুক, আমরা যেন সামনে বা সামনে থেকে আরও এইভাবে দেখতে পারি। সে যেন আমাদেরকে পুরা মনে করেন যে যেখানে যাই হয় সব কিছু যেন দেখাইতে পারে, সত্যগুলো যেন প্রকাশ করে দিতে পারে, এটাই তার কাছে আশা।